নমস্কার বন্ধুরা, welcome to Eternal Dipak Sports. আর আজকের এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো, তো তোমরা ভালোই বুঝতে পারছো যে আজকের দিনটা মোহনবাগানের ছিল না। যে সমস্ত সুবর্ণ সুযোগগুলো মোহনবাগান একের পর এক নষ্ট করেছে, তার খসরত কিন্তু খেলা শেষে ঠিক নব্বই মিনিটের আগে কিন্তু দিয়ে দিল। অর্থাৎ জামশেদপুর ওই সময় গোলটা করে মোহনবাগানের কফিনের শেষ পেরেকটা পুঁতে দিল। আজকে কিন্তু মোহনবাগান যে খুব খারাপ খেলেছে তা নয়, প্রতিটি পজিশনে প্রতিটি প্লেয়ার কিন্তু তাদের যথাসাধ্য চেষ্টা করেছিল খেলার। আপুইয়ার অভাব কিন্তু অনেকটাই বুঝতে দেয়নি থাপা কিংবা দীপক টাংরি ভালোই খেলছিল। যে শটটা গ্রেগ স্টুয়ার্টের যে শটটা ক্রসবারের ভিতর দিকে লেগে ফিরে আসলো, তখনই বোঝা গিয়েছিল আজকের দিনটা কিন্তু মোহনবাগানের ছিল না, এবং বাস্তবে কিন্তু সেটাই ঘটলো। মলিনার কিন্তু কিছু স্ট্র্যাটেজি এখন পাল্টাতে হবে, কারণ মোহনবাগান কিন্তু ওই জামশেদপুরের দুর্গ কিন্তু ফাটল ধরাতে পারছে না এবং ওখান থেকে গোল কনভার্ট কিন্তু কিন্তু করতে পারছে না। লিস্টন কোলাসোর খেলার স্টাইল পাল্টাতে হবে। লিস্টন কোলাসো যেভাবে মুভ করে ভিতরে প্রতিটা খেলায় ঢোকে, এবার কিন্তু প্রতি ক্ষেত্রে কিন্তু আটকে আছে, সেইভাবে কিন্তু কিছু করতে পারেনি লিস্টন কোলাসো। পরের দিকে আশিক কুরুনিয়ান এসে যে খুব একটা সুবিধা করতে পেরেছে তা নয়। তবে গ্রেগ স্টুয়ার্টের দু একটা শট খুব ভালো হয়েছিল। আজকে সবাইকে ছাপিয়ে গেছে জেসন কামিংস, অসাধারণ অসাধারণ ক্ষিপ্রতার সঙ্গে খেলেছে এবং যে বিশ্বমানের ফ্রিকিক থেকে গোলটা করেছে, সে গোলটার ফ্রিকিকটা পাওয়ার পেছনেও কিন্তু কামিংসের অবদান অনস্বীকার্য। এবং যেভাবে তাকে ফাউলটা করেছে, যেভাবে বলের জন্য ঝাঁপিয়েছে এবং ফাউলটা করতে বাধ্য হয়েছে, কারণ ওই বলটা যদি কামিংস পেয়ে যেত তাহলে অবধারিত গোল ছিল। সেই অবধারিত গোল কিন্তু সে ফ্রিকিকের মাধ্যমেই করে দিয়েছে। আর শুভাশিস বসু আজকে অনেকটা নিষ্প্রভ লেগেছে। টম আলড্রেড এবং আলবার্টো রড্রিগেস যথাসাধ্য খেলার চেষ্টা করেছে। তবে যে দুটো গোল মোহনবাগান খেয়েছে, সেই দুটো গোলের পেছনে কিন্তু মোহনবাগানের ডিফেন্সের খুব একটা যে দোষ ছিল তা নয়। তবে লিস্টন কোলাসো কিন্তু প্রথম গোলটা কভার করতে পারত, আর শেষে যেভাবে কাউন্টার অ্যাটাকে মোহনবাগান গোলটা খেয়ে গেল সেটা আর কিছু বলার নেই। আর তখন ম্যাচে ফিরে আসাটাও সম্ভব না। তবুও থাপা শটটা কিন্তু জোরালো শট ছিল এবং ওদের গোলকিপার কিন্তু ততোধিক দক্ষতার সঙ্গে সেই বলটা সেভ করে শেষ পতন রুখে দিয়েছে। মোহনবাগান চেষ্টা করেছে। অ্যাকচুয়ালি মোহনবাগান কখনোই ভাবতে পারেনি যে আজকে ম্যাচটা এইভাবে হেরে যাবে, অন্তত ড্র করে ফিরবে, অ্যাডভান্টেজ নিয়ে নিজেদের মাঠে যুবভারতীতে খেলবে। তবে একটা মোহনবাগানের দিকে একটা সুখবর, স্টিফেন এইজে এবং সেই সঙ্গে আরও দুজন প্লেয়ার, মোট তিনজন প্লেয়ার কিন্তু প্রথম একাদশের প্রথম তিনটে প্লেয়ারকে কিন্তু জামশেদপুর সেকেন্ড লেগে কিন্তু পাচ্ছে না, হলুদ কার্ড দেখার জন্য, কার্ড সমস্যার জন্য কিন্তু তারা খেলতে পারবে না। এটা একটা মোহনবাগানের প্লাস পয়েন্ট। মোহনবাগানকে অল আউট ঝাঁপাতে হবে সেকেন্ড লেগে, এবং সেই সময় কিন্তু আপুইয়া এবং মনবীর আশা করা যাচ্ছে চোট মুক্ত হতে পারে। মোহনবাগান যদি এদেরকে নিয়ে ঘরের মাঠে ক্রাউড যদি ঠিকমতো হয়, অর্থাৎ মোহনবাগানের দর্শক আসন যদি পরিপূর্ণ হয়ে যায়, এ ম্যাচে মোহনবাগান না জেতার কোনো কারণ নেই। অন্তত দু শূন্য গোলে কিন্তু মোহনবাগানকে জিততে হবে, তাহলেই কিন্তু মোহনবাগান ফাইনালে পৌঁছে যাবে। মোহনবাগান কিন্তু একটা ধাক্কা খাওয়ার অবশ্য দরকার ছিল, একটা ধাক্কা মোহনবাগান খেয়ে পরবর্তী ম্যাচে আরও সিরিয়াসভাবে ঝাঁপাবে, এটা সেটাই মনে হচ্ছে। দেখা যাক কী হয়। দেখো তো অত মন খারাপ করার দরকার নেই। ধাক্কাটা যে প্রথম লেগে খেয়েছে সেটাই হচ্ছে সেটাই হচ্ছে বাঁচোয়া। কারণ হচ্ছে কি, ধাক্কাটা যদি পরের লেগে অর্থাৎ যুবভারতীতে হোম গ্রাউন্ডে যদি খেত তাহলে সেখান থেকে বেরিয়ে আসার জায়গা ছিল না। অল আউট ঝাঁপাবে মোহনবাগান, আমি বলে দিচ্ছি। কারণ তোমরা জেনে নাও, মোহনবাগান কিন্তু ডেফিনেটলি ফাইনাল খেলবেই। জামশেদপুরকে কিন্তু যুবভারতীতে খুঁজে পাওয়া যাবে না। খালিদ জামিল যতই তার নিজের মাঠে লাফালাফি করুক। আর একটা বাজে কথা, সেটা হচ্ছে গিয়ে জামশেদপুরে কিন্তু মোহনবাগান সমর্থকদের মেরে মাথা ফাটিয়ে দিয়েছে। খুব মানে স্পোর্টসম্যান কিন্তু সুলভ কোনো আচরণ কিন্তু ওদের দর্শকরা বা পুলিশ কিন্তু দেখাতে পারেনি। নিশ্চয়ই মোহনবাগান সমর্থকরা এর পাল্টা নেবে নেবে না, এটা আমি আমার বিশ্বাস। এবং জামশেদপুর টিম বা জামশেদপুর পুলিশ কী ভূমিকা নিল, এটাও কিন্তু একটা প্রশ্নচিহ্নের সামনে দাঁড় করে দিয়েছে। অর্থাৎ খেলা দেখতে গিয়ে যদি ভিন রাজ্যে খেলা দেখতে গিয়ে যদি আক্রান্ত হতে হয়, সেটা কিন্তু এরকম একটা আইএসএল এর মতো টুর্নামেন্টে ভালো দিক নয়, সেটা ভেবে দেখা উচিত কর্তৃপক্ষের। তো আবার বলছি, মোহনবাগান এই হার থেকে শিক্ষা নেবে এবং দ্বিতীয় লেগে অবশ্যই মোহনবাগান অন্তত দুই তিন গোলে জামশেদপুরকে হারাবেই হারাবে, মিলিয়ে নিও। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। এই ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Good bye.